বাণীপুর লোক উৎসবের এবছরের বড় আকর্ষণ একশো কেজির এই কচুটি। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বাণীপুর লোক উৎসবের প্রদর্শনী প্রাঙ্গণে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এখানকার কৃষি প্রদর্শনী, জানাবো এবারের কৃষি প্রদর্শনীতে কি কি সবজি এসেছে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বাণীপুর লোক উৎসব চলছে। দু হাজার পঁচিশ সালের এই লোক উৎসবটি গত তেসরা জানুয়ারি শুরু হয়েছে। এবছর এই লোক উৎসবটি ঊনসত্তরতম বর্ষে পদার্পণ করেছে। এটি উৎসবের প্রদর্শনী অফিস, আর এই প্রদর্শনী অফিসকে ঘিরেই রয়েছে এখানকার বিভিন্ন প্রদর্শনীগুলি। এবছর বাণীপুর মেলার নবতম সংযোজন সবলা মেলা, আর এই সবলা মেলার ঠিক পাশেই রয়েছে এবারের কৃষি প্রদর্শনীটি। চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। প্রথমেই এই কচুটিকে দেখুন, কত বড়। এবারের প্রদর্শনীতে এমন আরও বেশ কিছু কচু এসেছে। আমি এই প্রদর্শনীটিকে আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। এটি কি বুঝতে পারছেন? একটি লাউ। এমন লম্বা লাউ আমি এই প্রথম দেখলাম। বিভিন্ন আকৃতির লাউ রয়েছে এখানে। লাউয়ের পাশেই রয়েছে একটি মাশরুম। আর এখানে দেখুন কত কুমড়ো রয়েছে। রয়েছে চাল কুমড়ো, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, আরও কত সবজি। এখন শীতকাল, আর সেজন্যই শীতের তরিতরকারির আধিক্য এখানে চোখে পড়ছে। বাণীপুর লোক উৎসবের একটি অন্যতম প্রধান আকর্ষণ হল এই কৃষি প্রদর্শনীটি। এই কৃষি প্রদর্শনী এখানে দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হয়ে আসছে। এখানকার স্থানীয় কৃষক বন্ধুরা এই কৃষি প্রদর্শনীতে অংশগ্রহণ করে থাকেন। তাদের জমিতে উৎপাদিত বিভিন্ন ফলফলাদি এবং তরিতরকারি তারা এখানে প্রদর্শন করেন।
এখানে অংশগ্রহণকারী কৃষক বন্ধুদের জন্য থাকে আকর্ষণীয় পুরস্কার। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীর জন্য থাকে বিশেষ পুরস্কারও। এখানে রয়েছে সবেদা, পেয়ারা, লেবু। তার ঠিক পাশেই দেখতে পাচ্ছি মোচা, সুপুরি। সত্যি কত কিছুই না আছে এই প্রদর্শনীটিতে। বাণীপুর লোক উৎসবে এলে আপনারা এই কৃষি প্রদর্শনীটি দেখতে ভুলবেন না। এই কৃষি প্রদর্শনীটি এখানে আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত চলবে। এই আলুটিকে দেখুন কত বড়। এখানে বেশ কিছু মেটে আলু রয়েছে। এই প্রদর্শনীতে এলে আপনারা মেটে আলুর পাশাপাশি দেখতে পাবেন হলুদ, আদা, বিভিন্ন জাতের আলুও। এখানে বহু সিম রয়েছে। বিভিন্ন প্রজাতির সিম এবারের প্রদর্শনীতে প্রদর্শিত হচ্ছে। উত্তর চব্বিশ পরগনা জেলার একটি প্রাচীন ঐতিহ্যবাহী লোক উৎসব হল এই বাণীপুর লোক উৎসব। এবছর এই লোক উৎসবটি ঊনসত্তরতম বর্ষে পদার্পণ করেছে। বর্তমানে এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব। আর এই লোক উৎসবের একটি অন্যতম প্রধান আকর্ষণ হল এই কৃষি প্রদর্শনীটি। এখানেও বেশ কিছু কচু রয়েছে। রয়েছে সর্ষে গাছ, পালং শাক, ক্যাপসিকাম, টমেটো, আরও অনেক কিছু। আর হ্যাঁ, বিভিন্ন ফলফলাদির পাশাপাশি কামরাঙাগুলির কথাও কিন্তু বলতে হবে। অনেক কামরাঙা এসেছে এই কৃষি প্রদর্শনীটিতে। এই কৃষি প্রদর্শনীটিকে দেখার জন্য প্রতি বছর এখানে উৎসাহী জনতার ভিড় চোখে পড়ে। এবছরও তার অন্যথা হয়নি। পুঁই শাক, পেঁপে, পটল, কুমড়ো, নারকেল, বাতাবি লেবু ইত্যাদি বহু তরিতরকারি এবং ফলফলাদি রয়েছে এই প্রদর্শনীটিতে। আর এ সব কিছুকে একসঙ্গে দেখতে হলে আপনাকে আসতেই হবে বাণীপুর লোক উৎসবের এই কৃষি প্রদর্শনীটিতে।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরলাম বাণীপুর লোক উৎসব দু হাজার পঁচিশ এর কৃষি প্রদর্শনীর দৃশ্য। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটিকে শেয়ার করে আরও বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকুন। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় চেয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা রইল।